তাদের এই বাড়িঘর চলে গেছে নদীতে, পায়রা নদীতে, তাদের ব্যাপারে একটু কথা বলতে চাই। এই যে ভূমিহীন নামে একটা ভূমিহীন নামে কার্ড দেওয়া হয়েছে সরকারিভাবে, কিন্তু সঠিকভাবে এই ভূমিহীনদের কার্ড দেওয়া হয় নাই। তার কারণ যাদের জমি জমা চলে গেছে তারা অনেকেই এই কার্ড পায় নাই, এমনকি এই এলাকার বাইরের অনেক লোকে কার্ড পেয়েছে। জমি যাক যে এই জমিগুলা অনেক, যেমন নদীর পূর্ব পারের আলকির তারা পেয়েছে, এমনকি এই আমাদের রামপুর এলাকার বাইরের পার্শ্বিপুর, কাঁঠালতলি, এইসব এলাকার লোকেরা এই জমি ভূমি হিসেবে কাঠ পাইছে। কিন্তু অত্র এলাকার অনেক গরিব এবং যাদের জমি জমা নদীগর্ভে চলে গেছে তারা কিন্তু সঠিকভাবে কাঠ পায় নাই, কিছু পাইছে আর কিছু পায় নাই।
আচ্ছা, এই না পাওয়ার পিছনের কারণটা ছিল কি যদি একটু বলতেন?
কিছু অর্থের বাণিজ্য হয়েছে, অর্থ, কারণ যারা টাকা দিয়া কিছু লোক আমার নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব দিয়ে কিছু লোকের কাছ থেকে টাকা নিয়ে তারা ওই কাঠ ধরাই দেয়, কতকের কাছে বলছে দেবে দেবে, কিন্তু আসলে দেওয়া হয় নাই। একটা লোকই ছিল, যেমন আব্দুর রহমান, জয়নালও ছিল, জয়নালটা কম, তবে আব্দুর রহমানই বেশি ছিল।
রহমানের একটা অভিযোগ আছে এলাকার যে তিনি নাকি তার নিজের ফ্যামিলির জন্য সে 7টা না 8টা কার্ড পাইছে, এটা আপনি আসলে কতটুকু জানেন?
যে তার মায়ের, ভাইয়ের, তার বোন, নিজের নামে কাঠ পাইছে আর কি।
এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন একজন শিক্ষক হিসেবে?
এটা আসলে তো সঠিক হয় না, এগুলো নেওয়া, এগুলো এইভাবে করাটা সঠিক হয় না। যারা পাওয়ার উপযুক্ত তাদেরকে দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে সেইভাবে দেওয়া হয় নাই। মাদ্রাসায়ও একবার ইউনূস সাহেব বাছাই করছে, রামপুর স্কুল ওই বাছাই করছে, কার্ডগুলো যারা দরখাস্ত করছে তাদের দরখাস্তগুলো বাছাই করছে, বাছাই করার পর তারপর নাম লিস্ট হয়েছে, কিছু কিছু নাম লিস্ট হওয়ার পর এই লিস্ট থেকে আবার কিছু বাদ পড়ছে, কিছু কার্ড পাইছে আর কি। ওই দরখাস্ত বাছাই পর কারণে একটা লিস্ট হয়েছে।
কোটি টাকার একটা বাণিজ্য চলতেছে, যারা কার্ড পাইছে তাদের জমি জমা ক্যান্টনমেন্টের মধ্যে নিচ্ছে, এই সুবাদে সরকার তাদেরকে অ্যাকোয়ার করার যে টাকাটা সেটা পাচ্ছে, কিন্তু এখানে তো লক্ষ লক্ষ টাকার একটা বাণিজ্য চলছে। আসলে এই জায়গাটায় অনেকের অভিযোগ আছে আমরা টাকা পাইনি বা আমাদের এই টাকা তুলতে গিয়ে আমাদের 50-60 হাজার এমনকি 5 লক্ষ টাকা পর্যন্ত খরচ হচ্ছে। আসলে এটা আপনি কিভাবে নিচ্ছেন?
এটা সঠিকভাবে ওই মানুষের কানে শুনি, মানে মানুষের মুখে মুখে শুনি, কিন্তু কেউ সামনাসামনি কোনো কথা বলে না।
ধরে নিলাম আপনি একজন শিক্ষক, সেই সুবাদে আপনার কার্ডটা বাতিল করা হয়েছে, কিন্তু যারা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে, যারা অসহায় দিন আনে দিন খায়, তাদের এই এখন নদীর মধ্যে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে, তারা কেন কার্ড পায়নি?
আমার দৃষ্টিতে তাদের পাওয়া উচিত ছিল, একান্ত পাওয়া উচিত ছিল। কিন্তু আসছে বাইরের যারা, যেমন পার্শ্বিপুরের এই কাঁঠালতলি ওই চৈতা কাঠ পাইছে, কীভাবে পাইলো এটা আমারও জানার বিষয়।
আমরা তো মনে করি যারা তখন নেতৃত্ব দিয়েছে 2001 সাল হইতে 6 সাল পর্যন্ত এরাই নেতৃত্ব দিয়েছে। এসেতে যাদের দলিলে ওই এসে দাগ অনুসারে দলিল দিয়েছে, কিন্তু সেইগুলো দেখা গেছে বিএসএ আবার আরেক নাম এসে গেছে বিএস রেকর্ডে।
এটা কি দুর্নীতি না?
যেমন এসএ রেকর্ড একজনের নামে আছে, কিন্তু সেইটা দেখা গেছে এইখানে আছে সুলতান খান সাহেবের নামে এসএ রেকর্ড আছে 1520 নাম্বার দাগটা, কিন্তু সেইটা বিএসএ তিনটা দাগ হয়েছে, তা তিনটা দাগ রেকর্ড করে নিয়েছে অন্যরা। এরা যে নেছে এনেছে অফিসারের মাধ্যমে, ওই যারা যখন রেকর্ড করতে আসছে সেই অফিসারের মধ্যে। এখানে মনে হয় মানে স্থানীয় জড়িত আছে কি না আমি এটা সঠিক জানা নেই। যেমন এই কার্ড নেছে, নেশা নেছে একটা, বসির নেছে একটা, এই আর কি আনসার জমি ওনার দেশে 1 একর, সেই 1 একর জমি পরে আবার তিনটা দাগ হয়েছে, তো তিনটা দাগে এই জমি ওনারা নিয়ে গেছে, ওনার নামে আছে 6 শতাংশ। যারে প্রথম 1520 দাগ দিয়েছে 1 একর জমি, সেইখানে ওনার নামে আছে মাত্র 6 না 8 শতাংশ, বলছে 8 শতাংশ। হ্যাঁ, তখন আমি বললাম দেখেন যে আপনি এই খুঁজছি দেখেন, খুঁজছে আবার বাইরে এসে ওই নামগুলো বাইরে এসে, এইগুলো নিয়ে আর বাড়াবাড়ি করিনি। হ্যাঁ,
এখন কি বাড়াবাড়ি করাটাই ঠিক ছিল নাকি?
বাড়াবাড়ি করাটা ঠিক ছিল, কিন্তু আমরা বাড়াবাড়ি না করে ভুল করছি।
গ্রামে যতটুকু জানতে পারছি যে 1 কোটি টাকা পর্যন্ত মানুষ পাইছে।
পাইছে, হ্যাঁ।
তাহলে এই 1 কোটি টাকার পিছনে তার 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা নাকি খরচ করতে হয়। আসলে এটা আপনি শিক্ষক হিসাবে কি নিচ্ছেন?
না, এই না, এটা তো অন্যায়ভাবে করা হয়েছে। তারপর আজকালকে তো বিভিন্ন অফিসে আদালতে কিছু পয়সা দেওয়াই লাগে।
বৈষম্য নিয়ে আমরা আন্দোলন করলাম, সেই বৈষম্যটা তো এখনো রয়ে গেল, কিন্তু
হ্যাঁ, এখন রয়ে গেছে। আগে কথা বলতে পারতাম না, কিন্তু এখন কথা বলতে পারি। কিন্তু যা চারিদিকে দেখতেছি তাতে ওই ওই ছেলেরা লেখছে, ওয়ালে লেখছে কি আওয়ামী লীগ আর ধানের শীষ একই সাপের বিষ, এই ছেলেরা লেখছে ওয়ালে।
এইটা যাতে আমরা না দেখতে পাই।
এইটা যাতে না থাকতে পারে সেইভাবে হওয়া উচিত।